আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো Windows ten twenty H two O কীভাবে ইনস্টল করতে হয়, স্টেপ বাই স্টেপ দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তবে আশা করি আপনার উইন্ডোজ টেন ইনস্টল করতে আর কোনো সমস্যা হবে না। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলে অল ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও দিলে আপনার সাথে সাথে পেয়ে যান। তো উইন্ডোজ টেন ইনস্টল করার জন্য আমাদের যে মিনিমাম রিকোয়ারমেন্ট সে সেটি হলো প্রসেসর মিনিমাম ওয়ান গিগাহার্টজ এবং র্যাম প্রয়োজন হবে থার্টি টু বিটের জন্য ওয়ান জিবি এবং সিক্সটি ফোর বিটের জন্য টু জিবি এবং স্টোরেজ দরকার হবে বত্রিশ জিবি, থার্টি টু জিবি, সেটি সিক্সটি ফোর বিট হোক অথবা থার্টি টু বিট হোক। অফিসিয়ালভাবে এটি মিনিমাম রিকোয়ারমেন্ট দেওয়া আছে, তবে স্টোরেজটা কিছুটা কম হলেও সমস্যা নেই। এছাড়া আর যে জিনিসগুলো প্রয়োজন হবে উইন্ডোজ সেট আপ ইনস্টল করার জন্য আমাদের ডিভিডি থাকতে হবে অথবা পেন ড্রাইভ থাকতে হবে। তো আমি যে মাধ্যমটি দেখাবো সেটি আপনার ইনস্টল করার জন্য অবশ্যই ডিভিডি অথবা পেন ড্রাইভের মাধ্যমে ইনস্টল করতে হবে। তো ডিভিডি এবং পেন ড্রাইভটি কানেক্ট করে বুটেবল যে পেন ড্রাইভ অথবা ডিভিডিটি আছে, ডিভিডি ডিস্কটি আছে, সেটি ডিভিডি রাইটারের ভিতরে ঢুকিয়ে দিয়ে অথবা পেন ড্রাইভটি কানেক্ট করে ইউএসবির মাধ্যমে আপনার কম্পিউটারটি রিস্টার্ট করতে হবে। কম্পিউটারটি রিস্টার্ট করতে হবে। এরপর রিস্টার্ট করার সাথে সাথে যদি পেন ড্রাইভ হয় সেক্ষেত্রে বুট লোডিং অপশনটা অটোমেটিকলি চলে আসবে। আর যদি ডিভিডি দিয়ে ইনস্টল করেন সেক্ষেত্রে আবার আপনার অবশ্যই ফাংশনকে ক্লিক করার মাধ্যমে বুট মেনু থেকে আপনার সিলেক্ট করে দিতে হবে। অথবা যদি আপনার লেখা আসে press any key to install Windows, তো সেক্ষেত্রে আপনি জাস্ট যে কোনো একটা বাটনে ক্লিক করলে উইন্ডোজ ইনস্টলেশন প্রসেসটি শুরু হয়ে যাবে। এখন যদি এই উইন্ডোজ ইনস্টলেশন প্রসেসটি শুরু না হয়, যারা ডিভিডির মাধ্যমে ইনস্টল করবেন তাদের জন্য কী হলো, আপনার বুট মেনু থেকে আপনার ডিভিডি ফাংশনটা দেখিয়ে দিতে হবে। এবং বুট মেনু সাধারণত আপনার কম্পিউটার বাই ডিফল্ট হিসাবে এক একটা কম্পিউটার এক এক রকমের থাকে, তো সাধারণত এই কি ওয়ার্ডগুলোই থাকে F one, F two, F three, F ten অথবা এফ টুয়েলভ অথবা ইএসসি, ডিলেট অথবা ইন্ড কে, এর যে কোনো একটা হতে পারে। তো এগুলো ক্লিকের মাধ্যমে আপনি আশা করি আপনার বুট মেনু পেয়ে যাবেন। তো এরপরে যখনই আপনার উইন্ডোজটি লোড হয়ে যাবে, লোডিং প্রসেসটা হয়ে যাওয়ার পরে এরকম একটা স্ক্রিন চলে আসবে, যেখানে আপনি এখান থেকে উইন্ডোজের বিভিন্ন জিনিসগুলো সিলেক্ট করতে পারবেন। প্রথমে হলো ল্যাঙ্গুয়েজ, তো আপনি এখান থেকে অবশ্যই ল্যাঙ্গুয়েজ ইউনাইটেড স্টেট অথবা ইউএস সিলেক্ট করে দেবেন। Time zone United State select করে দেবেন, অথবা আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই এখানে একটি ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো কিবোর্ড।
কিবোর্ড অর্থাৎ ইম্পোর্ট মেথড হিসেবে অবশ্যই আপনাকে ইউএস সিলেক্ট দিতে হবে, নাহলে আপনার কিবোর্ডে কিছুটা চেঞ্জ হবে। সাধারণত যদিও সবার চোখে এটি ধরা পড়বে না, কিন্তু যারা সবসময় টাইপিংয়ের কাজ করেন তাদের ক্ষেত্রে কিছুটা চেঞ্জ হবে। তো আশা করি আপনারা এখান থেকে ইউএস সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে নেক্সট যে অপশনটি আছে সেটিতে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা উইন্ডোজ চলে আসবে, যেখানে আপনি আপনার উইন্ডোজ ইনস্টল করার জন্য একটি বাটন পেয়ে যাবেন, ইনস্টল নাও। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে পরবর্তী এখানে একটি অপশন চলে আসবে, যেখানে আপনি আপনার প্রোডাক্ট কি ইনসার্ট করতে হবে। যদি আপনার কম্পিউটারটি বা ল্যাপটপটি যেটি কিনেছেন সেটির সাথে যদি কোনো উইন্ডোজ প্রোডাক্ট কি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে উইন্ডোজের প্রোডাক্ট কিটি ইনসার্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন, অথবা I don't have a product key click করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে পরবর্তী অপশনে চলে আসবে। তো এখান থেকে আপনার পেন ড্রাইভ অথবা ডিভিডি যে ডিস্কটি আছে সেটি যদি মাল্টি বুট থাকে, অর্থাৎ একটি ডিস্ক বা একটি পেন ড্রাইভের ভিতরে যদি অনেকগুলো উইন্ডোজ থাকে, sixty four bit, thirty two bit এরকম, এবং এছাড়াও হোম এডিশন, প্রো ভার্সন, এসব ভার্সনগুলো থাকে, সেক্ষেত্রে এই স্ক্রিনটি আসবে। আর যদি শুধুমাত্র একটি ভার্সনে থেকে থাকে সেক্ষেত্রে এরকম উইন্ডোজটি আসবে না। তো এখান থেকে আপনি আপনার কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী সিলেক্ট করে দেবেন এবং আপনার পছন্দ অনুযায়ী। যদি আপনার কম্পিউটারের র্যাম থ্রি জিবি কিংবা তার চেয়ে বেশি থাকে তাহলে আমি বলবো sixty four bit Windows Pro sixty four bit select করে দেবেন। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি করে দিতে পারেন। আর যদি আপনার র্যাম থ্রি জিবির চেয়ে কম থাকে সেক্ষেত্রে অবশ্যই সিক্সটি ফোরের পরিবর্তে এক্স এইটটি সিক্স অথবা থার্টি টু বিট সিলেক্ট করে দিতে হবে, না হলে আপনি একটু সমস্যা পড়তে পারেন। তো এটি সিলেক্ট করে দেওয়ার পরে এরপরে এখানে যে নেক্সট বাটনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে পরবর্তী অপশনে চলে আসবে। তো এখান থেকে আপনি চাইলে উইন্ডোজের আপগ্রেড ইনস্টল করতে পারবেন, অথবা এখান থেকে আপনি কাস্টম অ্যাডভান্স সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি বলবো আপনি এখান থেকে কাস্টম অ্যাডভান্সে সিলেক্ট করে দেবেন, এখানের মাধ্যমে আপনি ইনস্টল করতে পারবেন খুব সহজে। আর সাধারণত এখান থেকে কাস্টম ইনস্টল উইন্ডোজ অ্যাডভান্স এটি বেশিরভাগ মানুষ ইনস্টল করে। এখান থেকে এই অপশনটি দেখাবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে পরবর্তী স্ক্রিনে চলে আসবে। এখানে আপনার দেখিয়ে দিতে হবে যে আপনি উইন্ডোজে যেখানে ইনস্টল করবেন সেটি কোন ড্রাইভে ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো partition, partition one, partition two, partition three, partition four. তো আপনার কম্পিউটার যদি এভাবে অনেকগুলো ড্রাইভ শো করে সেক্ষেত্রে আপনার কী করতে হবে, সবগুলো ড্রাইভ ডিলিট ডিলিট করে দিতে হবে যদি আপনার শুধুমাত্র এসএসডি থাকে। অথবা যদি মনে করেন যে না আপনার এখানে অনেকগুলো ড্রাইভ আছে যেখানে শুধু সি ড্রাইভ একটিই আছে, সেক্ষেত্রে আপনার কী করতে হবে, জাস্ট ফরম্যাটে ক্লিক করে দিলে হবে। এখানে ওই ড্রাইভটি সিলেক্ট করে ফরম্যাট করে দেবেন। অথবা যদি আপনার দেখেন যে আপনার এসএসডিতে অনেকগুলো এরকমের ড্রাইভ হয়ে আছে, অবশ্যই আপনার সি ড্রাইভ, অন্যান্য আপনার যে ড্রাইভের ভিতরে কোনো ডকুমেন্ট থাকে, অডিও ভিডিও সফটওয়্যার, সেই ড্রাইভগুলো ডিলিট করা যাবে না। সেগুলো ডিলিট করলে আপনি আর কখনো ফেরত পাবেন না। এছাড়াও যদি আপনি দেখেন যে এরকম অনেকগুলো ড্রাইভ হয়ে আছে যেগুলো আপনার প্রয়োজন না, যেমন দেখতে পাচ্ছেন এখানে কি আছে, দেখতে পাচ্ছেন আমার প্রথমটি হলো একশো জিবি এবং এখানে ফ্রি স্পেস আছে উনসত্তর জিবি এবং বাকি আরেকটা ড্রাইভ আছে এখানে দেখতে পাচ্ছেন। তো আমি শুধু এই আপনার ক্ষেত্রে আপনি শুধু প্রথম যে ড্রাইভটি আছে সেটি সিলেক্ট করে দেবেন। প্রথম যে এই যে ড্রাইভটি আছে সেটি সিলেক্ট করে দিয়ে জাস্ট ফরম্যাটে ক্লিক করে দেবেন। এরপরে আপনি এই যে নেক্সট বাটনটি আছে সেটি ক্লিক করে নেক্সট অপশনে চলে যাবেন। নেক্সট অপশনে চলে যাওয়ার পরে আপনি আপনি ইনস্টল শুরু হয়ে যাবে। আর যদি আপনার কম্পিউটারটিতে মনে করেন যে শুধুমাত্র এসএসডি লাগানো আছে অথবা আপনি একটি নতুন হার্ড ডিস্কে উইন্ডোজ দিতেছেন, সেক্ষেত্রে আপনার হার্ড ড্রাইভটা এইভাবে দেখাবে, আনঅ্যালোকেটেড স্পেস দেখাবে। তো সেক্ষেত্রে আপনার কী করতে হবে, এখানে এই যে নিউ লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। নিউ লেখায় ক্লিক করার পরে এখানে এমবি শো করবে, সেটা সিলেক্ট করে দিয়ে অ্যাপ্লাই করে দিবেন। এরপরে নেক্সট যে বাটনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। নেক্সট ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার শো করবে যে আপনি রিলিজন কোনটি আছে আপনার, অর্থাৎ কোন দেশে থাকেন। এখানে চাইলে আপনি ইউনাইটেড স্টেট দিতে পারেন অথবা আপনার যে কোনো কান্ট্রি দিতে পারেন, আপনি বাংলাদেশ দিতে পারেন, অর্থাৎ আপনি যেখানে থাকেন সেখানে সিলেক্ট করে দিতে পারেন অথবা ইউএস দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে এখানে ইএসএ ক্লিক করে দেবেন। ইএসএ ক্লিক করে দেওয়ার পরে পরবর্তী অপশনে চলে আসবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে is this the right keyboard layout, এটা কি আপনার রাইট কিবোর্ড লেআউট। আমি উইন্ডোজ শুরুর প্রথমে আমি বলেছিলাম যে আপনি কিবোর্ড লেআউট হিসাবে ইউএস সিলেক্ট করে দেবেন। এখানেও আপনি আপনাকে আমি বলে দিচ্ছি আপনার কিবোর্ড লেআউট হিসাবে অবশ্যই ইউএস সিলেক্ট করে দেবেন, নাহলে আপনার কিবোর্ডে কিছুটা চেঞ্জ আসবে, কিছুটা পরবর্তীতে টাইপিং করতে একটু ঝামেলা হতে পারে সামান্য কিছু। যদি আপনি প্রফেশনাল টাইপার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি পার্থক্যটা ধরতে পারবেন, না হয়তো বা আপনার এটি চোখেই পড়বে না। এরপরে কী করতে হবে, আপনি যে এই যে ইএস বাটন যে দেখতে পাচ্ছেন এখানে প্রেস করে দিতে হবে। ইএস বাটনটি প্রেস করে দেওয়ার পরে আপনি নেক্সট অপশনে চলে আসবেন। তো এখানে আপনি যে এটি কিভাবে সেট আপটা করতে চাচ্ছেন, যে আপনি এটিকে পার্সোনাল ইউজের জন্য নাকি কোনো অর্গানাইজেশনের জন্য। যদি আপনি কোনো পার্সোনাল ইউজের ক্ষেত্রে ব্যবহার করতে করে থাকেন সেক্ষেত্রে আপনি পার্সোনাল ইউজ সিলেক্ট করে দিতে পারেন, অথবা যদি কোনো অর্গানাইজেশনের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে অর্গানাইজেশন সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে পার্সোনাল ইউজের জন্য সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আপনি কি করবেন, এই যে নেক্সট বাটনটি আছে সেখানে প্রেস করে দেবেন। নেক্সট বাটনে প্রেস করে দেওয়ার পরে পরবর্তী স্ক্রিনে চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি add let's add your account, এখানে আপনি আপনার অ্যাকাউন্টটি অ্যাড করে দিবেন। এখানে আপনার ইমেল, ফোন অথবা স্কাইপের যে আইডিটি আছে সেটি টাইপ করে দিতে হবে। এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে আপনি এখানে যে যেটি আপনি টাইপ করেছেন, যদি ইমেল অ্যাড্রেস টাইপ করে থাকেন, অর্থাৎ আউটলুক, মাইক্রোসফটের আউটলুক যেটি করেছেন সেটি পাসওয়ার্ড দিতে হবে, অথবা আপনার যদি স্কাইপের কোনো আইডি ইনসার্ট করে থাকেন সেক্ষেত্রে আপনার সেই পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। এরপর কী করতে হবে, নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়া গেলে দিলে আপনার পরবর্তী অপশনটি চলে আসবে। এখানে লেখা আসবে ক্রিয়েট এ নিউ পিন। আপনার কম্পিউটারটি অন হওয়ার সময় কোন পাসওয়ার্ডটির মাধ্যমে আপনি কম্পিউটারটি অন করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে ক্রিয়েট পিনে ক্লিক করে দেবেন। এরপর কী করতে হবে, এখানে আপনি আপনার পিন দিয়ে দিতে হবে। সাধারণত সবাই মোটামুটি জানেন যে কীভাবে পিন সেট করতে হয়। সেখানে আপনি আপনার পছন্দ মতন নাম্বার সিলেক্ট করে দেবেন এবং কনফার্ম সেই একই নাম্বার দিয়ে দেবেন। হ্যাঁ, তো এখানে চাইলে আপনি এবিসিডি দিয়ে দিতে পারেন, কোনো সিম্বল দিয়ে দিতে পারেন। এরপরে ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করে দেওয়ার পরে পরবর্তী একটি এরকম স্ক্রিন চলে আসবে। এখানে আপনি লেখাগুলো পড়ে নিতে পারেন, না পড়ে নিলেও কোনো সমস্যা নেই। অ্যাকসেপ্ট যে বাটনটি আছে সেখানে ক্লিক করে দিতে পারেন। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পরে পরবর্তীতে এরকম একটা অপশন চলে আসবে, get instant access to your Android phones, photos, text, notification and more. তো এখানে আপনি আপনার ফোন নাম্বারটা ইনসার্ট করলে আপনার ফোনের সাথে এটি কানেক্ট হয়ে যাবে। তো আমি বলবো না এখানে আপনি ফোনের সাথে কানেক্ট করার জন্য আপনি এখানে do it লেটারে ক্লিক করে দেবেন। Do it লেটারে ক্লিক করে দিলে আপনি পরবর্তী স্ক্রিনে চলে আসবে backup your file with OneDrive. তো আপনি যদি চান যে আপনার ফাইলগুলো ওয়ান ড্রাইভে ব্যাকআপ হবে, তো সেক্ষেত্রে আপনি নেক্সটে ক্লিক করতে পারেন। আর যদি চান যে না আপনি ওয়ান ড্রাইভ ব্যবহার করবেন না, সেক্ষেত্রে এখানে অনলি সেভ this পিসি এটিতে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে সেভ this পিসিতে সিলেক্ট করে দেব এবং পরবর্তী অপশনে চলে যাব। তো আমি এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবো। নো থ্যাঙ্কসে ক্লিক করে দেওয়ার পরে পরবর্তী স্ক্রিন চলে আসবে। এখানে লেখা আসতেছে যে আপনি let's Cortana help you get things done. আপনার মাইক্রোসফটের যে উইন্ডোজের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স আছে সেটি হলো কর্টানা। আপনি যদি চান যে কর্টানার হেল্প নেবেন সেক্ষেত্রে আপনি অ্যাকসেপ্ট করে দিতে পারেন, অথবা আপনি যদি চান যে না কর্টানা আপনি হেল্প নেবেন না, সেক্ষেত্রে আপনি not now select করে দেবেন। তো আমি এখান থেকে not now select করে দেবো পরবর্তী স্ক্রিনে যাওয়ার জন্য। আপনি চাইলে অ্যাকসেপ্টও করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই হলো মূল প্রসেস। এরপরে আপনার উইন্ডোজ ইনস্টল শেষ হয়ে যাবে। এরপর আপনার উইন্ডোজ স্ক্রিনে চলে আসবে। এরপর আপনি আপনার উইন্ডোজটি আপনার সেটিং থেকে এখানে চেক আপডেট করে আপডেট চেক করে সব আপডেটগুলো ইনস্টল করে নেবেন। কারণ আপনার গ্রাফিক্স ড্রাইভার, অডিও ড্রাইভার এবং অন্যান্য যে ড্রাইভারগুলো আছে এখান থেকে আপনি বাকিগুলো ইনস্টল করতে পারবেন এবং কম্পিউটারটি সত্যিকারে আনন্দ সাথে ব্যবহার করতে পারবেন। যদি গ্রাফিক্স ড্রাইভার, অডিও ড্রাইভার বা অন্যান্য যে ড্রাইভারগুলো প্রয়োজন হয় সেগুলো যদি ইনস্টল না করেন তবে কম্পিউটারে সত্যিকারের যে পারফরমেন্স সেটি ব্যবহার করতে পারবেন না। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন।